আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বাংলাদেশের সবচেয়ে বেশি সামুদ্রিক মাছ পাওয়া যায় কক্সবাজারে। আপনি কক্সবাজারে আসবেন আর সামুদ্রিক মাছের বারবিকিউ বা ফ্রাই খাবেন না, তা কি করে হয়? আজকের ভিডিওতে আমরা দেখব কক্সবাজারে কোথায় সামুদ্রিক মাছ বারবিকিউ ও ফ্রাই করে খেতে পারবেন, মাছের দরদাম কেমন ও কিভাবে এখানে আসবেন। কক্সবাজারে আমরা দূর থেকে যারা আসি, আমাদের অন্যতম একটা ইচ্ছা থাকে সামুদ্রিক মাছের টেস্ট আহরণ করার। ঢাকাসহ বড় শহরগুলিতে সামুদ্রিক মাছের বিভিন্ন রেসিপি থাকলেও সেগুলির দাম থাকে আকাশ ছোঁয়া। এত দাম দিয়ে সবার পক্ষে সামুদ্রিক মাছের স্বাদ গ্রহণ করা সম্ভব হয়ে ওঠে না। তাই তো কক্সবাজার এলেই সামুদ্রিক মাছের স্বাদ গ্রহণ করার একটা ইচ্ছা থেকেই যায়।
সুপ্রিয় দর্শক, এই মাছের বাজারে কিভাবে আসবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে সুগন্ধা পয়েন্টে আসতে হবে। সুগন্ধা সি বিচের যেখানে রিক্সা থেকে নামিয়ে দেয় সেখানে আসতে হবে। সেখান থেকে সুগন্ধা বিচে যাওয়ার যে রাস্তাটা আছে সেখানে আসলেই আপনি এখানে অনেকগুলি মাছের দোকান পাবেন। বিকেল থেকে বসে এবং গভীর রাত পর্যন্ত থাকে, রাতের 11টা 12টা পর্যন্ত খোলা থাকে। আপনি এখানে এসে একদম লাইভ যে মাছটা কিনবেন সেই মাছটা লাইভ কেটে সেটা ফ্রাই করে অথবা বারবিকিউ করে আপনাকে মাছটা দিয়ে দিবে।
সুগন্ধা বিচে প্রবেশ মুখে এই মাছের বাজারে আপনি সামুদ্রিক সব ধরনের মাছ পাবেন। যারা কাঁকড়া, অক্টোপাস খেতে চান তাদের জন্য তো এই জায়গাটাই সেরা। এখান থেকে আপনি মাছ কিনলে তারা আপনাকে ফ্রিতেই মাছ বারবিকিউ ও ঝাল ফ্রাই করে দিবে। তারপর আপনি তাদের চেয়ার টেবিলে আরাম করে বসে আপনার পছন্দ মতো রেসিপিতে সামুদ্রিক মাছের স্বাদ নেবেন। তবে একটি কথা না বললেই নয়, মাছ কিনতে অনেকটা সহজ ও দ্রুততম সময় হলেও এর ফ্রাই বা বারবিকিউ করতে টাইম লাগবে একটু বেশি। আর দামাদামির কথাটা না বললেই নয়, আপনার যদি ঢাকার গুলিস্তান বা নিউ মার্কেট শপিং করার কিংবা দামাদামি করে কেনাকাটার অভিজ্ঞতা থাকে তাহলে সেই অভিজ্ঞতাটা এখানেই প্রয়োগ করতে হবে। আর যদি দামাদামি করতে না পারেন তাহলে ঠকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। সুপ্রিয় দর্শক, চলুন দেখি মাছের দরদাম কেমন আর কি কি মাছ পাওয়া যায়। আশা করি পুরো ভিডিও দেখবেন। আর যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে পারেন। আর পুরো ভিডিও দেখে অবশ্যই ভিডিওতে একটা লাইক ও একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আপনার একটি কমেন্ট বা লাইক আমাকে আরও নতুন বিষয় নিয়ে ভিডিও করতে উৎসাহিত করে।
প্রচুর পরিমাণে মাছ রয়েছে এখানে। কোরাল থেকে শুরু করে চিংড়ি মাছ আছে, কাঁকড়া আছে, স্যালমন মাছ আছে।
দেখি দোকানদারকে একটু প্রাইস জিজ্ঞেস করে দেখি এখানে কোনটা কেমন দামে বিক্রি করে। ভাইয়া, মাছের প্রাইস কোনটা কিরকম একটু বলবেন কাইন্ডলি?
কোরালের কেজি 1200, হ্যাঁ 800 টাকাও বিক্রি করতেছি, আপনার 1000ও বিক্রি করতেছি, যার থেকে যেভাবে হয় সেভাবে, ঠিক আছে।
কোরাল। আচ্ছা আচ্ছা,
এরপর আপনার স্যালমনের কেজি হলো 700 টাকা।
স্যালমন।
হ্যাঁ, চিংড়ি এগুলো চলতেছে কেজি 1500। পরে কাঁকড়ার কেজি 600 টাকা, 600।
আর কি কি মাছ আছে? কাঁকড়া, কাঁকড়া কেজি 600 টাকা। কাঁকড়া কি আরো বড় সাইজও আছে নাকি শুধু?
জি আর কি। হ্যাঁ, বড় সাইজও আছে, বড়গুলো কেজি 800, ছোটোগুলো কেজি 600। তারপর আর কি
এখানে সব জায়গায় কি একই দাম নাকি সেম দাম?
একই দাম, সেম দাম, কোনো বেশ কম নেই। হ্যাঁ, বড় কোরালে কেজি 1200, ছোটো কোরালে কেজি 800, এটাই প্রাইস।
আর এগুলা কি মাছ সেটা?
এটা হইলো বেটকি সামুদ্রিক, ওইটা কেজি আপনার 700।
তারপর আরো কি কি মাছ আছে একটু বলেন দেখি।
এই যে স্যালমন, তাতিলা কোরাল, রেড স্ন্যাপার, কই কোরাল,
কোরালের মধ্যে তো দুই রকমের আছে, লাল কোরাল আর হচ্ছে এই কোরাল।
হ্যাঁ হ্যাঁ
দুটারই কি সেম দাম?
সেম দাম।
আচ্ছা, 1200 টাকা আর 800 টাকা।
হ্যাঁ,
আর চিংড়ি 600, কত বললেন?
2200 কেজি
2200 টাকা কেজি।
কেজি।
আর হচ্ছে কাঁকড়া হচ্ছে 600 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাকে আপনারা ফ্রাই করে দেন?
হ্যাঁ হ্যাঁ, ফ্রাই করে দিই, ফ্রাই হবে, বারবিকিউ হবে, আপনার যেভাবে ভালো লাগে সেভাবে খাবেন।
আচ্ছা, তো চিংড়ি দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজ। এক একটা চিংড়ি কতটুকু হয়?
এক একটা এগুলো 200 টাকা করে
মানে কেজি কতটুকু হয়? কয় কয় পিসে কেজি হয়?
কেজিতে, 6 পিস কেজি হয়।
6 পিসে কেজি হয়। আচ্ছা, আর কাঁকড়া
কাঁকড়া এক কেজির মধ্যে এগুলো 8 পিস
এক কেজির মধ্যে 8 পিস ওঠে। কেউ যদি 2 পিস বা 1 পিস নিতে চায় সেক্ষেত্রে আপনারা বিক্রি করেন।
অবশ্যই বিক্রি করতেছি।
তো সুপ্রিয় দর্শক, শুনলেন একজন যারা যে মাছ ফ্রাই করে বিক্রি করে ওনারা সরাসরি ওনার কথাই শুনলেন। এখানে প্রায় সবগুলোর দোকানেরই প্রাইস একই রকম। আমি বাকি দোকানগুলিও একটু দেখানোর চেষ্টা করব কোনটাতে কি কি আছে না আছে। প্রায় সবগুলি দোকানে সেম ধরনের মাছ পাওয়া যায়। তো আমরা এটা আজকে ঘুরে ঘুরে মাছের বাজারটা দেখব। এখানেও মোটামুটি সেম ধরনের মাছ, তবে সাইজ একটুখানি বড় সাইজ আছে। তারপরে চিংড়িও মোটামুটি বড় সাইজ, কাঁকড়া আছে, অক্টোপাস আছে, বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক মাছ সবগুলি। ভাইয়া, রূপচাঁদা কত করে বিক্রি করেন? 220, 250 টাকা। রূপচাঁদা হচ্ছে প্রতি পিসের দাম 250 টাকা। আমরা আরো দেখবো যে অন্য দোকানে আসলে কিরকম দামে বিক্রি করে। এই দোকানে একটু অন্যরকম মাছ আছে, যেটা কাঁকড়ার একটু বড় সাইজ দেখা যাচ্ছে। তারপরে আরেক ধরনের সামুদ্রিক একটা বড় মাছ, একদম তাজা কাঁকড়া, যেটা এখনো জীবিত রয়েছে।
ভাইয়া দেখেন না কি মাছ খাবেন
ভাইয়া, অক্টোপাস কত করে কেজি? কেজি নাকি পিস, কি হিসেবে বিক্রি করেন?
ভাইয়া? পিস হিসাব ভাইয়া, কেজি না পিস?
কেজি হিসাব।
পিস
পিস কত করে বিক্রি করেন অক্টোপাস?
পিস হলো আপনার এগুলো সাইজ নিয়ে, সাইজ নিয়ে ভাইয়া, সাইজ অনুযায়ী।
হ্যাঁ, সাইজ অনুযায়ী।
হ্যাঁ,
তাও মানে কত থেকে শুরু হয়?
300 টাকা থেকে শুরু করে আপনার 2000 পর্যন্ত আছে অক্টোপাস।
আচ্ছা, এটা মানে সাইজ অনুযায়ী, তাই না? আর রূপচাঁদা মাছ আছে কি?
হ্যাঁ, রূপচাঁদা আছে।
রূপচাঁদা কিরকম প্রাইস
রূপচাঁদা আপনার 350 টাকা থেকে 600 টাকা পর্যন্ত আছে।
পিস?
জি
আচ্ছা, এগুলো কি আপনারা একদম ফ্রাই করে দেন না?
হ্যাঁ, জাল ফ্রাই বললে জাল ফ্রাই, বারবিকিউ বললে বারবিকিউ, যার যেরকম মন চাই।
আচ্ছা,
ভাইয়া দেখেন কি মাছ খাবেন দেখেন ভাইয়া, ফ্রাই ছিল বারবিকিউ ছিল ভাইয়া।
এখানে প্রচুর মানুষজন রয়েছে, একদম বিশাল বড় মাছের বাজার। এখানে প্রত্যেকটা দোকানে ঝাল ফ্রাই এবং বারবিকিউ দুইটাই করে বিক্রি করে। এখানে আরেকটা দোকানে আসলাম, এখানেও প্রায় একই ধরনের মাছ, সাইজ অনুযায়ী এক একটার এক এক দাম হয়। এটা কেজি হিসেবে ওনারাও বিক্রি করে। এখানে কাঁকড়া আছে, কাঁকড়ার দামও এখানে প্রায় সেমই হবে, তবে একটু সাইজ অনুযায়ী এদের দাম কম বা বেশি হয়। আজকে শুক্রবার এবং ছুটির দিন হওয়ার কারণে প্রচুর মানুষের আনাগোনা এই জায়গাটিতে।
মনে করবে আমি
এটা তুলে তো শুনো, এটা হইলে এটা চলে মাসে হয়ে অবশ্য। হ্যাঁ ভাই, আপনার ছোট লাগবে। এই যে ভাইয়া বারবিকিউ কিন্তু কোরাল দেখছেন, এটা বারবিকিউ ফ্রাই করবেন ভাইয়া। এই ফিশ ফ্রাই করবেন, নষ্ট লাগবে, খেয়ে স্বাদ লাগবে। আর কি লাগবে? একসাথে নিবো, আর কি লাগবে?
রাস্তার দুই সাইডেই বেশ অনেকগুলি দোকান রয়েছে। লাল কোরাল থেকে শুরু করে আসলে আমরা যেগুলো জনপ্রিয় মাছ এগুলাই তো আসলে বেশিরভাগ চিনি। এখানকার স্থানীয় মাছগুলি যেগুলো সাগরে কিনতে পাওয়া যায়, সাগরে পাওয়া যায়, সেগুলি একটু ভিন্ন টাইপের নাম হয়, দামও ডিফারেন্স। কাঁকড়াগুলি একদম তরতাজা রয়েছে এখন পর্যন্ত। এখানেও প্রায় সবগুলি দোকানে বেশিরভাগ মোটামুটি একই ধরনের মাছ পাওয়া যায়, যেটা আপনারা দেখতে পারলেন। সবগুলো দোকানেই প্রায় একই ধরনের মাছ, এটা অবশ্যই দেখতে পারলেন। এটা হচ্ছে সুগন্ধা বিচে আসার পথে যে রাস্তাটা আছে মাঝখানে, এটা বিকেলবেলা থেকে বসে প্রত্যেকটা দোকান, বিকেলবেলা থেকে বসে সবগুলা দোকান।
তো এই মাছের বাজারে যেখানে মাছ ফ্রাই করে এবং বারবিকিউ করে বিক্রি করে, এখানে আসলে অবশ্যই আপনি একটু দামাদামি করে যে কোনো জায়গা থেকে কেনার চেষ্টা করবেন, কারণ দাম করা ছাড়া কিনলে আপনি দেখা যাবে যে একটু ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারা বেশ মোটামুটি বড় ধরনের ফারাকের মধ্যে দাম চেয়ে বসে। তো সুপ্রিয় দর্শক, এ পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিও। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং সামান্য উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন।